আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন কোন ধর্ম, এমন কোন কর্ম নাই যে বলতে পারবে যে সে মৃত্যুবরণ করবে না। প্রত্যেকটা শ্রেণীর, প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা লোকে একথা স্বীকার করতে হবে এবং এটা অনিবার্য স্বীকারোক্তি এবং এটাকেই বাস্তব। প্রত্যেকটা শ্রেণী, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রত্যেকটা শ্রেণী এই কথা বিশ্বাসী যে সে মৃত্যুবরণ করবে। আর এটাই বাস্তব, মৃত্যুবরণ করতেই হবে, করতেই হবে। কেউ দুনিয়ার মধ্যে চিরস্থায়ী নয়। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে তোমাকে মৃত্যুবরণ করে আখিরাতের জগতে যেতে হবে। তো আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোনো বেঈমান কাফের এ কথা বলতে পারবে না যে এ কথা কোরআনে কারিমের মধ্যে আছে, সুতরাং মুসলমানের কিতাব আল কোরআন, ওই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বলছে শুধু এটা মুসলমানের জন্যই মৃত্যুবরণ করতে হবে, হিন্দু, বেঈমান, কাফের, মুশরিক মৃত্যুর কোনো কথা নাই। না, প্রত্যেকটা শ্রেণী, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা হাইওয়ান মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবি বলে, ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। এখানে আমরা দুনিয়ার মধ্যে আসছি মুসাফির হিসাবে। মুসাফির যেমনভাবে কোথাও গেলে সে সেখানে 2-4 দিন, 5 দিন, 15 দিন পরে আবার তার গন্তব্যে ফিরে আসে, ঠিক দুনিয়ার মধ্যে মানুষকে আল্লাহ তাআলা পাঠাইছে মুসাফির হিসাবে। সে দুনিয়ার মধ্যে মুসাফির হিসাবে থাকবে, আবার তার নির্দিষ্ট সময়ের পরে সে আবার কবর জগতে চলে যেতে হবে। আর এটাই বাস্তব, এটাই সবাই স্বীকৃত, এটাই বাস্তব, মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলে, প্রত্যেকটা হাইওয়ান, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে তাকে তার কৃতকর্মের ফল কিয়ামতের ময়দানে পরিপূর্ণরূপে দেওয়া হবে। যখন মৃত্যুবরণ করবেন, দুনিয়ার মধ্যে থেকে কি কাজ করছো, দুনিয়ার মধ্যে থেকে কি আমল করছো, তোমার প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা কর্মের হিসাব আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণরূপে দিতে হবে।
দুনিয়ার মধ্যে আসছো বান্দা, তোমাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠাইছে, তুমি ইবাদত না কইরা তুমি অন্যের শেকায়েত করেছ, তুমি ইবাদত না কইরা তুমি অন্যের গীবত গাইছ, তুমি ইবাদত না কইরা অন্যের নামে চুগলখড়ি করছ, তুমি ইবাদত না কইরা তোমাকে আল্লাহ তাআলা নামাজ দিছে পাঁচ ওয়াক্ত, ওই নামাজ তুমি আদায় না কইরা তুমি তোমার সময়টাকে হেলায় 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 খেলায় খেলায় কাটিয়ে দিয়েছ। আল্লাহ বলে, তোমার এই কৃতকর্মের, তোমার এই কাজের, তোমার এই সময়ের, তুমি তোমার কাজের এই দুনিয়ার মধ্যে ছিলা, এই সময়ের তুমি এই হিসাব আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণরূপে দিতে হবে। وإنما توفون أجوركم، وإنما توفون أجوركم يوم القيامة। আল্লাহ তাআলা পরবর্তীতে বলে, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। রব্বে কারিম জানাইয়া দেয়, দুনিয়ার মধ্যে থাইকা যে বান্দা আমল করেছে, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করছে, যে বান্দা অন্যের শেকায়েত থেকে বিরত রইছে, যে বান্দা ইবাদত বন্দেগীর মধ্যে সময়টাকে ব্যয় করছে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করছে, অন্যের গীবত গায় নাই, অন্যের শেকায়েত কয় নাই, অন্যের নামে চুগলখড়ি করে নাই, অন্যের নামে মিথ্যা অপবাদ দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা যখন জান্নাত জাহান্নাম থেকে মুক্তি দিয়ে যাকে আল্লাহ তাআলা জান্নাত নামক ঠিকানা ঢুকাইবে, সেই হলো প্রকৃত সফলকাম। আল্লাহ জানায়া দেয়, ফাকাদ ফাজ, সেই হলো সফলকাম, সফলকাম। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়েছে, সেই হলো প্রকৃত সফলকাম। আমরা তো মনে করি দুনিয়ার মধ্যে কোটি টাকার মালিক যে সে সফলকাম। আল্লাহ বলে, না, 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 কোটি টাকার মালিক যে সে সফলকাম না। আমরা মনে করি দুনিয়ার মধ্যে যার অনেক ধন সম্পদ আছে, অনেক বিল্ডিং দালান কোঠা আছে, অনেক সম্পদের মালিক, অনেক টাকার মালিক, সে অনেক ভালো আছে। না, আল্লাহ বলে, সে ভালো নাই, সে ভালো নাই, সে সফলকাম না। প্রকৃত সফলকাম আমি আল্লাহ তাআলা জানাইয়া দেই, প্রকৃত সফলকাম হলো যাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে প্রবেশ করাইয়া দিছে, সেই হলো প্রকৃত সফলকাম। ফাকাদ ফাজ, আল্লাহ জানাইয়া দেয়, সেই সফলকাম, সেই সফলকাম। দুনিয়াওয়ালা, তুমি মনে করছো বইসা বইসা তুমি দরিদ্র, তোমার পার্শ্ববর্তী আরেক ভাই সে অনেক ধন সম্পদের মালিক, কোটি টাকার মালিক, তুমি মনে করতেছো সে বড় সফলকাম। আল্লাহ বলে, না বান্দা, সে সফলকাম না। সফলকাম আমি আল্লাহ জানাইয়া দেই যে দুনিয়ার মধ্যে আমল কইরা আখেরাতের মধ্যে সে জাহান্নাম থেকে বাইচা জান্নাতে প্রবেশ করতে পারছে, সেই সফলকাম। সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে জানায়া দেয়, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, এই দুনিয়া বড় ধোঁকার জায়গা। বান্দা, দুনিয়ার মধ্যে থাইকা তুমি দুনিয়ার নাজ নেয়ামত দেইখা, দুনিয়ার সাজসজ্জা দেইখা, দুনিয়ার সৌন্দর্য রং তামাশা দেইখা তুমি দুনিয়ার মধ্যে ডুবে যাইও না। এ দুনিয়া তোমাকে ধোঁকা দিবে। এ দুনিয়ার ধোঁকায় যদি তুমি পড়ে যাও, তাহলে তোমার জন্য ঠিকানা হবে জাহান্নাম। তুমি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছে, তুমি দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহর ইবাদত বন্দেগী করবা। দুনিয়ার যে তোমার সামান্য সময়ের জন্য যে যা কিছু লাগে ওইটা তুমি ব্যবস্থা করবা, ওইটা তুমি চাকরি করো, বাকরি করো, যেভাবে পারো তুমি সেটাকে অর্জন করে তুমি দুনিয়ার মধ্যে চলবা, কিন্তু দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিবা না। দুনিয়ায় তোমার যতটুকু প্রয়োজন তুমি দুনিয়াকে ওই পরিমাণ ব্যবহার করো। তবে দুনিয়ার মধ্যে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে প্রাধান্য দাও, তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার মধ্যে থাইকা অহংকারী কইরো না।